নমস্কার, কেমন আছেন? অঙ্গীকারের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দশই অগস্ট মিডনাইট থেকে আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমাদের রাহা সোনার ন মান্থ নাইন মান্থের বার্থডে। কিন্তু বার্থডে তো একবারই কেক কাটে, কিন্তু দিদির আবদারও তো রাখতে হবে, না হলে দিদিও তো রাগ করবে। প্রত্যেকটা মাসেই দিদি অপেক্ষা করে থাকে কখন তার বোনের জন্মদিন হবে এবং সে সেলিব্রেট করবে। এই কেকটা ঘরে ছিল, তাই দিদি বলল যে আজকে একটু রাতে মা কেক কেটে একটু ছোট করেই আর কি দেখি সেলিব্রেশনটা করে, তাই এই আয়োজন। এই দেখুন কেক খাওয়ার জন্য কীরকম বায়না করছে। এবার দিদি আর বোন মিলে মারামারি শুরু করবে। চলুন, পরের দিন সকালবেলা স্নান খাওয়া দাওয়া কোনো কিছুই হয়নি, সকালে শুধু ব্রেকফাস্টটা করেই দুজনে মিলে খেলতে বসে পড়েছে। দিদিরও আজকে স্কুল ছুটি এবং দিদিও খানিকটা বোনের সঙ্গে একটু খেলে নিচ্ছে আর কি। ওই দেখুন পড়ার ছলে কি সুন্দর পড়ছে আর খেলছেও, ভারী মিষ্টি লাগছে দুজনকে দেখতে। আর ও দিদির সঙ্গে থাকতে ভীষণ ভালোবাসে। দেখুন দিদিও ওর সঙ্গে খেলতে খেলতে পড়াশোনা শেখাচ্ছে। আগামীকালগুলোতে তো দিদিকেই পড়াশোনাটা করাতে হবে, তাই ভারী ভালো লাগছে দুজনকে দেখতে। আমিও তাড়াতাড়ি স্নান সেরে ঝটপট করে পুজো দিয়ে তাড়াতাড়ি সেরে ফেললাম। এখন আমরা যাব হচ্ছে ওর দিম্মা বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। প্রায় গরমের ছুটির এক মাস কাটিয়ে আসার পর আজ প্রথম যাচ্ছি আমাদের বাড়ি। এই যে ভাই নিতে চলে এসেছে। এবার আমরা বেশি দূর নয় আমার বাপের বাড়ি, তাও যাওয়া হয়ে ওঠে না সংসারে নানানটা কাজের জন্য। এই যাচ্ছি দুদিনের জন্য। এই ডাক্তার দেখানো রয়েছে, তারপরে একটু ব্যাংকের কাজও রয়েছে, সেগুলো তো আর ছোট বাচ্চাকে নিয়ে করে ওঠা সম্ভব হয় না, আর মাও আসতে পারে না। তাই মার কাছে দুটোকে রেখে আমি আর বাবা গিয়ে টুকটুক করে গিয়ে সব কাজগুলো সেরে ফেলব। কথা বলতে বলতে দেখুন ও সিটেও বসে পড়েছে, এখন ও দিদির মতন সিটে বসে যায়। এই দেখুন আমরা চলে এসেছি। আর মা তো অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে কখন তার দুই নাতনিকে পাবে। নাতনি দেখলে মেয়েকেও ভুলে যায়। হ্যাঁ, আর সবচেয়ে বেশি প্রিয় হয়েছে এখন এই আমাদের ছোট সদস্যটি, ভারী মিষ্টি। আগে ছিল রায়া, এখন হচ্ছে এই পুচকে সদস্য। কতক্ষণে দিম্মার কোলে উঠবে তর আর সইছে না, উঠেই আগে প্রাণ ভরে একটু জড়িয়ে নিচ্ছে। এই তো আজকের দিনটাই থাকবো, কালকের দিনটা থাকবো, পরশু দিন আবার চলে যাব। দেখুন খালি থেকে থেকে খালি দিম্মাকে জড়িয়ে ধরছে। বড়টাও খুব আদুরে, হিংসুটিটাও এখনও সেরকম শুরু হয়নি। আসলে দুজনেই বাচ্চা তো, ওই দুজনে মিলে দিম্মাকে জড়িয়ে ধরা, তার স্নেহ তার ভালোবাসা সব কিছু নিয়েই আর কি রয়েছে।
এই দেখুন, ঘরে ঢোকার নাম নেই, এখন দাদার সঙ্গে চকলেট, কেক, বিস্কিট যা যা আবদারের জিনিসপত্র সেগুলোকে কিনতে যাওয়া হচ্ছে। বাবার আজকে শনিবার ছুটি, অফিস নেই, তাই বাবাও নাতনিদের একটু সময় দিচ্ছে আর কি। এই দেখুন গেল দাদার সঙ্গে চলে, খানিকক্ষণের মধ্যেই ফিরে আসবে। চলুন ঘরে যাই। ওই দেখুন ঘরে গিয়ে দেখলাম কি সারাক্ষণ কি আনন্দ, কি খুশি। ফাইনালি ও ওর দিম্মা বাড়ি চলে এসেছে এবং দিম্মাকে পেয়ে ও ভীষণ খুশি, ভীষণ আনন্দে রয়েছে। দেখুন দিম্মাকে ছাড়া এক মুহূর্ত থাকবে না, দিম্মা দিম্মা করে অস্থির। এখন তো একটু একটু কথাও শিখছে, তাই কথাটা একটু আদো আদো করে বলতে পারে আর কি। আগে প্রাণ ভরে ঘরটাকে দেখে নিক, তারপর দিম্মাকে, তারপর এক এক করে ওর যা যা জিনিসপত্র আছে সেগুলোকে। এই দুটো খেলনা আমি গরমের ছুটিতে রেখে গেছিলাম, কাজে এই বাড়িতে আসলে যাতে ও একাকিত্বটা ফিল না করে। এমনিতে আমরা সবাই রয়েছি, তাও একটু মাঝে মাঝে খেলনা দিয়ে বসিয়ে রাখা। খেলনা দিয়ে তো আজকালকার বাচ্চারা খেলে না, যত সাংসারিক জিনিসপত্র নিয়ে নাড়াচাড়া করে আর কি। এই দেখুন দিম্মাদের যেদিকে যাচ্ছে ও সেদিকে যাচ্ছে। এইবার চলছে মামা ভাগ্নির ভালোবাসা। ওই দেখুন সবচেয়ে ছোট সদস্য, আগে ছিল মামা, তারপরে রয়েছে বড় ভাগ্নি, এখন রয়েছে ছোট ভাগ্নি। সবচেয়ে আদুরের বস্তু, জিনিস, এটাই তো। চলুন এবার আমরা আস্তে আস্তে একটু ওই ঘরে যাই। এই যে ওর রং বেরঙের রকমারি বন্ধুরা, যাদের সঙ্গে ও এসেই ও প্রত্যেক দিন খেলাধুলা করে, আনন্দ করে, নানানটা ভঙ্গিমাতে কত কথা বলে। এদের সাথে কথাবার্তা বলে ও যেন নিজের সারাদিনের যা যা ওর করণীয়, যা যা করেছে সেগুলো সব যেন ও শেয়ার করে ওর ভাষাতে। এই দেখুন বলতে বলতে হামাগুড়ি দিতে দিতে এখন চললেন গপু দাদা, যোগু দাদা এদের সঙ্গে দেখা করার জন্য। এই হচ্ছে আমার বাপের বাড়ির গোপাল। আমার ভাই যতটুকু, এই গোপাল বয়সও সেরকম। কি ভারী সুন্দর লাগছে দেখুন সিংহাসনটা। আর এই চার বছর ধরে আমরা জগন্নাথ দেবেরকে বাড়িতে প্রতিষ্ঠা করেছি, আমাদের জগন্নাথ উৎসবও হয়। এই দেখুন গোপু দাদার গলার হার, বাঁশি মা জন্মাষ্টমী উপলক্ষে বানিয়েছে, সেটাই দেখাচ্ছে। জগন্নাথ উৎসব আমাদের বাড়ি চার বছর ধরে হচ্ছে, আমরা জগন্নাথ দেবকে প্রতিষ্ঠিত করেছি। কি সুন্দর লাগছে।
যে দেখুন গোপালকে, এই দেখুন দিম্মার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার একটা প্রিয় কাজ সারছে। সব কিছু ও দিম্মার সাথে করবে জানেন। এখনও এরা দুজন এখন সঙ্গী হয়েছে। দেখুন কি সুন্দর দাঁড়িয়ে আছে। এই জগন্নাথ দেবকে আমরা পুরী থেকে নিয়ে এসেছি। আমরা কোনোদিন ভাবিনি যে জগন্নাথ দেবকে এনে বাড়িতে প্রতিষ্ঠিত করতে পারবো। ভগবানের ইচ্ছা না থাকলে কোনো কিছুই হয় না বলুন। কি সুন্দর লাগছে না? এই দেখুন ওপরে আমাদের বজরংবলী, গণেশ। আমাদের তো আবার গণেশ পুজোও হয়, আমরা এই তিন বছর ধরে করছি আর কি। ছোট করেই আয়োজন করি, সেরকম তো কাউকে বলে হয়ে ওঠে না, সবারই কর্মব্যস্ততা জীবন থাকে। তো আমরাই কয়েকজন মিলে আর কি এই বাড়িতেই গণেশ পুজো করি। ওই জন্য তো এই ঘরের বিছানাটাও তুলে দেওয়া হয়েছে, যাতে কিনা হোম যজ্ঞ ভোগ কোনো কিছুতে অসুবিধা না হয়। গণেশ পূজার থেকেই আমাদের দেবীপক্ষের সূচনা হয় এবং গণেশ পূজাটা চলে গেলে মনে হয় এই যে মা আসছেন, সাথে করে অনেক আনন্দ, অনেক মজা, অনেক কিছু নিয়ে আসছেন। এই যে মার এখন পুজো সারা হচ্ছে, বাবা একটু কোলে নিয়ে ওকে ঘোরাচ্ছিলেন। এখন যেই মার ঘন্টা কাশির আওয়াজ পেয়েছে, এখন দেখুন কিরম ছুটে চলে এসছে। এসেই আগে দাঁড়াবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি হবে, সেটা দেখবে, কত গান হবে। ও নিজের ছন্দে ভগবানের সঙ্গে গান গায়, কথা বলে, ওই জানে ও কী বলছে। আবার ঘুরে ঘুরে একটু মাকেও দেখা চাই, মা কী করছে আর কি। ওই দেখুন দাঁড়িয়েও পড়েছে। এখন একটু দাঁড়াতে পারে, আর কয়েকদিনের মধ্যে মনে হয় হাঁটতেও শিখে যাবে। কত তাড়াতাড়ি বড় হয়ে যায় না। এই তো সেদিন হলো পুচকে একটা সোনা, আর সে এখন ন মাস পেরাতে যাচ্ছে। এই দেখুন দিদিমার সঙ্গে বসে বসে সে এখন পুজো দিচ্ছে, পুজো দেখছে। দিদিমার সঙ্গে একটু বায়নাও হচ্ছে আর কি। যা কিছু আবদার তো মামা বাড়ি এসেই হয় বলুন। আমরাও যখন ছোটো ছিলাম, আমরাও আমার দিদিমাদের সঙ্গে এরমভাবেই আবদার করেই কাটাতাম। কি ভারী দেখতে সুন্দর লাগছে না দুটোকে, ঠাকুর ঘরে বসে কত কত কিনা করছে। চলুন এবার দুপুরের খাওয়া দাওয়া একটু সেরে নেওয়া যাক। আজকে বিশাল আয়োজন ছিল। মা জানে যে আমি কতদিন পরে এসছি, তাই এই যে এইটা হচ্ছে ভাড়ালি, এটা হচ্ছে আলু আর উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে পটল বাটা, আমার খুব প্রিয় একটা জিনিস। আর ওই যে দেখছেন মটন রান্না হয়েছে। রায়া তো মটন খায় না, তাও ওকে কনভিন্স করে যতটা খাওয়ানো যায় আর কি। চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। এরপরে এই যে বিকালবেলা বাড়িতে থাকতে আর ভালো লাগে না, একটুখানি আসলেই যেন একটু ঘুরতে যাই। বাবাকে তো অনেকদিন পরে পেয়েছি, বাবা আসলে বেরোতে চান না, অফিসেই থাকেন সবসময়। তাও যখন একটু সুযোগ পাই বাবাকে হাজা করে নিয়ে বেরিয়ে যাই আর কি।
চলুন একটু ঘুরে আসি, সামনেই যাব। ওই দেখুন গাড়িতে বসে আছে, তাদের সিট দখল হয়ে গেছে। কি জানি বেশ বলছে। এই দেখুন তিনটেতে মিলে একটা সাইড নিয়ে নিয়েছে আর আমি একটা সাইডে পড়ে রয়েছি। এখন তো ঘুম পেয়ে গেছে, দুপুরবেলা একটু দুষ্টুমি করার পর এখন সে ঘুমোচ্ছে। এই যে আমরা এসছি আমাদের বাড়ির কাছেই একটা রিলায়েন্স ডিজিটালে। হ্যাঁ, ওখানে কিছু কেনাকাটা আছে, ঘরের জিনিসপত্র, সেগুলোই কেনা হচ্ছে আর কি। অফার চলছে তো, পনেরোই আগস্টের একটা অফার থাকে, ওই জন্যই কেনাকাটিটা হচ্ছে। এই দেখুন দিদিমার সঙ্গে মজা হচ্ছে, আর কিছু বায়নাও হচ্ছে জানেন তো। কত অফার, কত ডিশ, কত গ্রসারির জিনিসের ওপর অনেক কিছু অফার থাকে, সেই অফারগুলোকে দেখতে আসা এবং কিছু কেনা আর কি, ঘরের কিছু টুকটাকি জিনিস তো কেনার থাকে। এই দেখুন রায়াকে দেখুন, রায়া হচ্ছে ট্রলি নিয়ে শুধু ঘোরপাক হচ্ছে, কোনটা নেবে, আর খালি একটু বায়নাও হচ্ছে আর কি, মা এটা নেব, মা এটা করব। এই আমিও একটু দেখে নিলাম। এখন বর্ষাকাল তো, হ্যাঙ্গারগুলোর ভারী প্রয়োজন। এখন রায়ার থেকে মা নিয়েছে ট্রলি, আর ওই দেখুন ছোটোটাকে ট্রলির ভেতর বসানো হয়ে গেছে। সেও একটু ভুগাড়ি চড়ছে, মজাও লাগছে খানিকটা, আর খানিকটা দুষ্টুমিও করছে। খুব দুষ্টু হচ্ছে, থেকে থেকেই চেনে না জানে না, তাদের সঙ্গে আলাপ আলোচনা কিছুই নেই, তাদেরকে ডেকে ডেকে কথা বলা আর কি। দিদি আর বোন মিলে একটা সাইডে দাঁড়িয়ে আছে, আর আমরা আর কি টুকটাক করে যা প্রয়োজনীয় জিনিস আছে সেগুলোকে এনে এনে ট্রলির মধ্যে রাখছি। তারপরে তো বিলিং করাতে হবে, একটা লম্বা লাইন পড়েছে দেখুন, সেই লাইন পেরিয়ে সেগুলোকে বিলিং করানোটাও একটা বড় ঝামেলার কাজ। এখানেও দেখুন কি সুন্দর কসমেটিক্সের একটা কর্নার করেছে। ভেবেছিলাম একটু কিছু কসমেটিক্স নেব, কিন্তু আর নেওয়া হয়ে ওঠেনি। একটু জামা কাপড়ের ডিপার্টমেন্টেও গেলাম, গিয়ে দেখলাম পুজোর কী কী কালেকশন উঠেছে না উঠেছে। তার ওখান থেকেও খুব একটা কিছু পছন্দ হয়নি। এই টপগুলো একটু প্রয়োজন ছিল, কিন্তু আজকে আর নেব না, আজকে অনেক কিছু নিয়ে নিয়েছি, অন্য সময় এসে এগুলোকে নিয়ে যাব। এখানে zero to six month, six to twelve month, twelve to eighteen month, আরও এর ওপরে বাচ্চাদের জামা কাপড়ের স্টোর জায়গা।
এই জামাটা যখন অনলাইনে দেখেছিলাম কি সুন্দর দেখতে ছিল, আর এই কালারটা দেখুন খুব একটা ভালো লাগছে না দেখতে। আর ওই দেখুন আমি ওইদিকে ঘুরে ঘুরে দেখছি, আর এই দিম্মার কোল থেকে তো নামছেই না। আর আরেকজন তো শপিং করতে করতে এত ক্লান্ত হয়ে গেছে যে বসেই পড়েছে একটা স্ট্যাচুর নিচে। আমিও তাকে একটু ধরে আদর করছিলাম। এই দেখুন এবার বড়দের জায়গায় যাই। বড়দের এই যে লুজ ব্লাউজ লেহেঙ্গার সঙ্গে পরার জন্য, আবার এই যে এখানে ইকতের কুর্তি, কি সুন্দর সুন্দর কালেকশন উঠেছে দেখুন। যাই দেখি তাই কিনতে ইচ্ছা করে, কিন্তু আজকে আর কেনার সময় পাবো না। এগুলো তো দেখে দেখে কিনতে হবে, কোন জামা কাপড়ের সঙ্গে কোন ওড়না, কোন লেগিংস, কোন গয়না এগুলো পরবো, সেগুলো ম্যাচিং করেই কেনাটা ভালো, নাহলে সব সময় তো হয়ে ওঠে না। আজকে আর কিনবো না, এটা আজকে থাক। আমরা আজকে গ্রসারিটা করেছি, পরের দিন আবার জামা কাপড়ের শপিংয়ের আসবো। ওর বাবাকে ছাড়া শপিং করতেও ভালো লাগে না, ওর বাবারও তো পছন্দের মতামতের একটা দাম আছে বলুন। এই দেখুন এই কটনের কুর্তিগুলো কি সুন্দর দেখতে। আমি আর কি পুজোর কালেকশানই দেখছি ঘুরে ফিরে, চারিদিকে এত সুন্দর সুন্দর কুর্তি, একদম চোখই ফেরাতে পারছি না জানেন। মাকে বললাম তুমি একটু ধরো, আমি একটু একটা কুর্তি ট্রায়াল দিয়ে দেখি কীরকম কী পছন্দ হয় না হয়। ওর বাবাকে দেখাবো বলেই এই কুর্তিটা একটু ট্রায়াল দিয়েছিলাম, কিন্তু তারপর আর ওর বাবা ব্যস্ত হয়ে হয়ে পড়া আর ভিডিও কলে অ্যাভেলেবেল ছিল না। চলুন এবারে এই ফ্লোরটার থেকে বিলিংয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু বিলিংয়ের এত ভিড় তাই নিচের ফ্লোরে চলে যেতে হচ্ছে। দাঁড়িয়ে থাকতে থাকতে আবার একটু ব্যাগও দেখলাম, রায়ের তো ভারী ব্যাগের শখ, একটু ব্যাগ দেখে নিলাম। রায়াও আবার এখানে একটা ক্লিপ খুঁজে পেয়েছে, আবার আবদারও হয়েছে মা এটা নেবো কি না। তো এখানে ক্লিপ কেনার কোনো মানে নেই, কারণ এখানে প্রচুর দাম, বাইরে থেকে কিনে নেওয়াটাই ভালো। এই জামাটাও আমার বেশ ভারী পছন্দের, তো ভেবেছিল যে রাখিতে মা এই জামাটা নিয়ে নেবে আমার জন্য, ভাই হয়তো যদি কিছু দেয় আমাকে। এই জামাটা ভাইয়ের কাছ থেকে নিতেও তো একটা লজ্জা লাগে বলুন, ওই বাবাই কিনে দেয় আর কি। ভাই তো এখনও চাকরি করে না, সবে কলেজে পড়ছে, যখন করবে তখন নিশ্চয়ই নেবে। তাহলে আজকে আসছি, দেখা হবে খুব একটা নতুন।